জামাই ষষ্ঠীর সকাল খুবই ব্যস্ত, তার মধ্যে সোনাও কিন্তু তার দিন্নিকে ছাড়বে না। এটাই হচ্ছে সোনার বায়না। সে আমার কোলে বসে বসে আমি কুটনো কাটছি, সেও কাটবে। আর এই দেখো খেলা নিয়ে কেমন খেলতে আরম্ভ করেছে। যাই হোক, আজকে তো ষষ্ঠী, প্রত্যেকের বাড়িতেই তো জামাই এসেছে, আর ভীষণ ব্যস্ততার দিন আজকে। আর আমার সোনা এত ভালো মেয়ে যে কোনো কান্নাকাটি নেই। সব বাজার নিয়ে বসে পড়েছি, আর আমাকে হেল্প করছে আমার অ্যাসিস্ট্যান্ট, আমার কর্তামশাই। পেঁয়াজ কাটছে, বড় কাজ। আর দেখি কী কী রান্না হয়, ভাজাভুজি তো হবেই, তার সঙ্গে আর কী কী হবে সেটাও তোমাদের অবশ্যই দেখাবো। এখানে মাছ ভেজেছে, এটাও আমার কর্তামশাই আমাকে হেল্প করেছে। সোনার ঝোল হবে পেঁপে দিয়ে আর এই কই মাছ দিয়ে, গাজর আছে, আর আলুর তরকারি হচ্ছে, সাদা আলুর তরকারি আমার জামাই ভীষণ খেতে ভালোবাসে। আর তার সঙ্গে 5 রকম ভাজা করব দুপুরের। এখন তাকে জলখাবারটা করি, ফল আর খুব একটা পছন্দ করে না আমার জামাই, যেটুকু খেতে হয় সেটুকুই। জলখাবারের লুচি আর সাদা আলুর তরকারি, এটাও খুব প্রিয়, ভীষণ প্রিয়। আর চলো নিজের অবস্থা কী হলো দেখি।
ঘেমে চান করে গেছি, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। রান্নাটাকে সেরে নিই, তারপর কথা বলবো।
এদিকে ফলারের প্লেট সাজানো হয়ে গেছে, 5 রকম মিষ্টি দিয়ে, চিড়ে, মুরগি, দই সব দিয়ে আমাদের ফলারের প্লেট সাজাতে হয়। আর একটা গোটা ফলের প্লেট দিতে হয়, সেটাও একটা পাখার উপরে দিতে হয়, যদিও জামাইকে হাওয়া করতে হবে না। আমগুলো দেখো দেখতে এইরকম, কিন্তু ভীষণ মিষ্টি আমগুলো। চলো ষষ্ঠীর আয়োজনটা হয়েই গেছে, সেরেই ফেলি। আর সঙ্গে আমার উপরি পাওনা তো বসেই আছে, আমার সোনাই, আমার দিয়া, আমার দিন্নি, সব কিছু একাধারে সব কিছু। আর এই ষষ্ঠীটা করার পিছনে আমার তো ভীষণ একটা, মানে প্রথম থেকেই কবে ষষ্ঠী করব, কবে ষষ্ঠী করব, এইরকম একটা না, মানে মেয়ে হলেই যেটা হয় প্রত্যেকটা মায়েদের যে হ্যাঁ এবারে একটা ষষ্ঠী করার আমার সময় এলো। কিন্তু তা নয়, আমাদের জামাই ষষ্ঠী বলো বা যে কোনো ষষ্ঠীই বলো, প্রত্যেকটা ষষ্ঠীই আছে। আর এই ষষ্ঠীগুলো কিন্তু জামাই না এলেও আমাদেরকে পালন করতে হয়। দেখো আমার সোনা কিন্তু কিছুতেই খাবে না, এইগুলো খাওয়ার ব্যাপারে ভালো লাগে না, ঝাল ঝাল দাও খেতে ভালো লাগবে। মেয়ে করেছে কিন্তু দই কাতলা, দারুণভাবে দই কাতলাটা করেছে। আর আমাকে সবাই কিন্তু হেল্প করেছে, আমি একা কিন্তু কিছু করিনি। আর এখানে মাটন করেছে কর্তামশাই, আমি শুধু ভাজাভুজিগুলো করেছি, একটা তরকারি করেছি, ব্যাস এই পর্যন্তই। কেননা জামাই খুব একটা যে খেতে ভালোবাসে তা নয়, মাটন হলে পরে আর কিছু চাই না। আর তার সঙ্গে দই কাতলা হয়েছে। আর
পুরোটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তবে গিফটটা কেন শেয়ার করব না? কেমন হয়েছে গিফটটা কিন্তু অবশ্যই বলবে। এটা আমার জামাই আমাকে দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই বলবে। আবার তোমাদের সাথে পরে দেখা হবে। তবে হ্যাঁ, এই রঙটা কিন্তু আমার ভীষণ প্রিয়, এটা তোমাদের বলে দিলাম। তোমাদের সাথে আবার পরে দেখা হবে, আজ এই পর্যন্তই, টাটা।
মানুষগুলো তুলবি না।
মানুষ তো বসেনি কেউ।
দাদাকে পান দিয়েছিস?
সবার জন্যে মাছ মাংস সমস্ত রান্নাবান্না করে খাইয়ে দাইয়ে তবে আমি আমার নিজের খাবার নিয়ে বসেছি। এইটা হচ্ছে আজকে আমার নিজের খাবার, ফল আহার মানে ফলার। যাই হোক, তোমরা কে কে ষষ্ঠী কীভাবে করলে একটুখানি বলো। আমি তো ষষ্ঠী এইভাবেই করি, পুরোটাই তোমাদের দেখালাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। রাতের মতন আজকে ষষ্ঠীর রাত হচ্ছে লুচি, তেলটা বসিয়ে দিয়েছি গরম করতে। আর এখানে হচ্ছে গিয়ে মাটন আছে, আর আছে চিলি চিকেন। এই হচ্ছে ষষ্ঠীর রাতের খাবার।